আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে খাগড়াছড়ির ঐতিহাসিক গুইমারা বাজারের মেইন রোডে বসেছে ছাগলের হাট। চট্টগ্রাম হাটহাজারী ছাড়াও দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা ছাগল কিনতে ভিড় জমাচ্ছেন এই হাটে। লাভজনক ও ক্রয় ক্ষমতার মধ্যেই ছাগল কিনতে পেরে ব্যবসায়ীরা তা ট্রাকে করে নিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে পাঠাচ্ছে। বাজারে বিভিন্ন জাতের ছাগল কিনতে এসে ব্যবসায়ীরা জানান, কোরবানি ঈদকে সামনে রেখেই গুইমারা বাজারে ছাগল কিনতে এসেছি। দাম নাগালের মধ্যে হওয়ায় লাভের আশাও করছি। অনেক ক্রেতারা আবার ঈদকে কেন্দ্র করে কোরবানি দেওয়ার উদ্দেশ্য পশু কিনতে ভিড় জমাচ্ছেন এই হাটে। ক্রয় ক্ষমতার মধ্যে মিলে গেলেই নিচ্ছেন ছাগল। হাটে বড় ছাগল তেমন দেখা না গেলেও ঈদকে সামনে রেখে আগামী সপ্তাহের মধ্যে হয়তো বড় আকারের ছাগল বাজারে উঠবে বলে আশা করছেন।
উপলক্ষে, ঈদের উপলক্ষে মানে গরু আর ছাগল গুইমারা বাজারে এত অতিরিক্ত বড় ছাগল আসেনি, মিডিয়াম ছাগল আসছে, দামও মোটামুটি আর মোটামুটি আছে আর কি। মানে অত অতিরিক্ত বেশিও না কমও না, গরু ছাগলের বাজার মানে মোটামুটি আছে আর কি। ব্যবসায়ী আমি সারা বছর ছাগল ব্যবসায়ী, আমরা ফটিকছড়ি।